খারাপ লাগছে তো আমাদের? যে অত্যাচার হচ্ছে খারাপ লাগবার কথা, অবশ্যই খারাপ লাগবার কথা। যদি আপনাদের খারাপ লাগতে পারে, আমাদের খারাপ লাগবে না? আমার হিন্দু ভাইকে যদি খারাপ লাগে, আমার মুসলিম ভাইকে খারাপ লাগবে না? অবশ্যই খারাপ হচ্ছে, অন্যায় হচ্ছে। আর এটাকে বন্ধ নওশাদ সিদ্দিকী এখান থেকে চিৎকার করলে হবে না, শুভেন্দু অধিকারী চিৎকার করলে বন্ধ হবে না, চিৎকার করতে হবে মোদিকে। আমরা এখান থেকে আওয়াজ তুলছি বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করার জন্য মোদিকে আওয়াজ তুলতে হবে। বুঝতে পারছেন না কি বলছি? এখানে থেকে কে আওয়াজটা তুলবে? মোদিকে আওয়াজ তুলতে হবে, তাহলে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হবে। দেশের প্রধানমন্ত্রী আর ও না আওয়াজ তুলে শুভেন্দু গিয়ে বর্ডারে হই হই করছে উদয়কারী যে, কিন্তু দেশের প্রধানমন্ত্রীর মুখে কোনো কথা নাই। কেন? হ্যাঁ, কেন? এটা ভাবতে হবে, ভাবতে হবে। আমি আপনাদের বলি, সারা পৃথিবীতে দেখবেন যারা সংখ্যালঘু তাদের উপর অত্যাচার হচ্ছে। শুধু ধর্মের সংখ্যালঘু নয়, জাতিগত সংখ্যালঘু, বর্ণগত সংখ্যালঘু, ধর্মগত সংখ্যালঘু, ভাষাগত সংখ্যালঘু, সাংস্কৃতিগত সংখ্যালঘু, তাদের উপরে দমন পীড়ন হচ্ছে ওখানে যারা সংখ্যাগুরুদের দ্বারাই। আমেরিকাতে চলে যান, কালো চামড়ার মানুষদের উপরে সাদা চামড়ার মানুষেরা দম অত্যাচার করছে। আপনি উত্তরপ্রদেশে চলে যান, সংখ্যাগুরুদের সরকার সংখ্যালঘু মুসলমানদের উপরে অত্যাচার করছে, মসজিদ সার্ভের নামে একাধিক মুসলিমকে এখানে গুলি করে মারছে। উত্তরাখণ্ডে চলে যান, সংখ্যালঘু সমাজের মানুষ মসজিদে আজান দেবে, প্রশাসনের কাছ থেকে নাকি অনুমতি নিতে হবে। ঠিক একইভাবে বাংলাদেশে চলে যান, এখানকার সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার চলছে সেটাও দেখুন সংখ্যাগুরুরা সেখানে কি করছে। তবে আমি এ জায়গায় দাঁড়িয়ে বলবো, আমার বয়স, আমার বার্তা বাংলাদেশে পৌঁছাবে কি বলতে পারছি না। যদি বাংলাদেশে পৌঁছায়, বাংলাদেশের সংখ্যাগুরুদের উদ্দেশ্যে আমার বার্তা, আপনাদেরকে এই দায়িত্ব তুলে নিতে হবে। প্রশাসন কি করবে না করবে আমি বলতে পারছি না, ওটা আপনার দেশের প্রশাসনের ব্যাপার, অবশ্যই তাদেরকে প্রোটেক্ট করতে হবে। কিন্তু বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে দায়িত্ব তুলে নিতে হবে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাইদের প্রোটেক্ট করার, প্রোটেকশন দেওয়ার, তাদেরকে নিরাপত্তা দেওয়ার। আজকে দুর্ভাগ্যের বিষয়, এখানে অনেকে চিৎকার করছে, আর মমতা দিদি তো বলেই দিয়েছেন এমন হিংসা হচ্ছে বাংলাদেশে। আমার কথা বললে আবার তৃণমূলের বন্ধুরা বলতে পারে যে নওশাদ ভাইজান একটু বাড়াবাড়ি করে বলে চলে গেল। আমি নয়, বিধানসভার মধ্যে মমতা দিদি বলেছেন এমন হিংসা হচ্ছে বাংলাদেশের হিন্দুদের উপরে, শান্তি বাহিনী পাঠাতে হবে। শান্তি বাহিনী অত সহজ বিষয় নয়। ইউনাইটেড নেশন শান্তি বাহিনী কখন পাঠায়? অনেক ভয়ঙ্কর ব্যাপার হলে। কিন্তু মমতা ব্যানার্জির কাছে নিশ্চিতভাবে আমরা যতটুকু না খবর পাচ্ছি, হয়তো ভয়ঙ্কর কিছু হচ্ছে, সেই জন্য শান্তি বাহিনীর কথা বলেছে। তাই আমাদের এই বক্তব্য শুনে যে সমস্ত তৃণমূলী বন্ধুরা মনে মনে হোক আর ফেসবুকে একটু লেখালেখি করছেন, নওশাদ ভাইরা একটু বাড়াবাড়ি করছে, বাংলাদেশে কিছুই হয়নি সেইভাবে, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের নেত্রী বলেছে ওখানে শান্তি বাহিনী পাঠাতে, তাহলে দুটো শান্তির ভাষা মমতা ব্যানার্জিকেও দেবেন নওশাদ সিদ্দিকীর সাথে।
আর একটা পাড়াতে পাড়াতে দেখবেন একটা খুব হিন্দু মুসলমানের মধ্যে মতনৈক্য করার জন্য খুব একটা ভয়ঙ্কর বার্তা ছড়াচ্ছে আমাদের সমাজের মধ্যে হিন্দু মুসলমানকে আলাদা করার জন্য। কি হ্যাঁ, মুসলমানদের ওয়াকফ বোর্ড আছে, আমাদের তাহলে নাই কেন? মুসলমানদের ওয়াকফ বোর্ড আছে, সব মুসলমানদের জন্য আইন, আমাদের জন্য নাই কেন? আমাদের এখান থেকেই দেগঙ্গা চলে গেলে বিখ্যাত মন্দির আছে, কুতুব ভাই তোমার এলাকায় চাকলা ধাম, কচুয়া ধাম, চাকলা ধাম আমাদের এলাকায় তো সম্প্রীতির উৎসব আমরা করি, মানাই না। যখন এই চাকলা ধামে কচুয়া ধামে যখন লোকজন পানি নিয়ে আসে, নিয়ে যায়, তাদের আসা যাতায়াতের অসুবিধা সুবিধা হলে ধর্মপ্রাণ মানুষেরা সেই জন্মেরই হোক না কেন সহযোগিতা যথেষ্ট করে। এটা আমাদের কালচার। অনেকে জল পানি বাতাসা মেডিকেল ক্যাম্প যে যেমন পারে পারে তীর্থযাত্রীদের সহযোগিতা করে। এবার আপনি আমার কথা না বিশ্বাস হলে কালকে চাকলা ধামে চলে যাবেন, কালকে কচুয়া ধামে যাবেন, গিয়ে বলবেন তোমাদের কি কোনো রেজিস্ট্রেশন আছে? জিজ্ঞাসা করবেন, দেখবেন রেজিস্ট্রেশন আছে। রেজিস্ট্রেশন কোথা কিতা থেকে পেয়েছে? 1800 সালের দিকে রেজিস্ট্রেশন। কি registration? The Hindu endowment, the Hindu religious endowment, the Hindu religious endowment act অনুযায়ী চাকলা ধামের কচুয়া ধামের যে সমস্ত সম্পত্তিগুলো আছে তারা রক্ষণাবেক্ষণ করতে পারবে। আমার হাতে ওই কাগজটা নেই, এটা অসত্য লাগতেও পারে আপনাদের কাছে, কিন্তু আমার হাতে যেটা আছে উত্তরপ্রদেশ যোগীর রাজ্যে, যারা বলছে মুসলমানদের জন্য শুধু ওয়াকফ প্রপার্টি অন্য কোনো জায়গায় নাই, তাদের উদ্দেশ্যে বলছি দেখে নেবেন পেজটা খুলে, যদি চান আমি কপি দিয়ে দিতে পারি। The Uttar Pradesh Shri Kashi Biswa Vishwanath temple act 1863, আজকের আইন নয়, ওয়াকফ আইন 1995 এর, এটা 1983-র, তারও 12 বছর আগের। এই আইনে পুরোপুরি উল্লেখ আছে ওই মন্দিরটা কেমন ভাবে চলবে, ওই মন্দিরের জায়গাটা কিভাবে আসলো, ওইখানকার হিন্দু সমাজের মানুষ মন্দিরকে উৎসর্গ করেছে ধর্মের নামে, তাদের ভালো লেগেছে এই মন্দিরকে দিয়েছে, এই মন্দির কিভাবে সম্পত্তিটা রক্ষণাবেক্ষণ করবে তার জন্য 1983 সালে এই আইন তৈরি হয়েছে। এই আইন যদি হিন্দু ভাইদের জন্য হয়, মুসলমানদের ভাইদের জন্য হলে অসুবিধে কোথায়? তাহলে হিন্দু মুসলমানের কারা লড়াই লাগাতে চাইছে? ভোটের যারা রাজনীতি করতে চায়। পাড়ার আমার হিন্দু মুসলমান কেউ লড়াই করতে চায় না এটা নিয়ে। শুধু একটা নয়, আপনি চলে আসুন the Tamil Nadu Hindu religious and charitable endowments, সেখানেও হিন্দু ভাইরা তামিলনাড়ুতে যে সমস্ত মন্দিরগুলো আছে কিভাবে পরিচালনা হবে, কারা কারা থাকবে, ওই কমিটির মধ্যে কজন থাকবে, তাদের মুভমেন্ট কি হবে, তাদের পারফর্ম কি হবে, সমস্তটাই উল্লেখ করে দিয়েছে। শুধু এটা নয়, আপনি চলে যান কর্ণাটকাতে একইভাবে আছে, চলে যান আপনি অন্ধ্রপ্রদেশে একইভাবে আছে, চলে যান আপনি উড়িষ্যাতে বিখ্যাত মন্দির সবাই তো আমরা এই নামটা জানি, বিখ্যাত মন্দির পুরীতে চলে যান, পুরীতে গিয়েও পুরী মন্দিরের যে সমস্ত সম্পত্তি আছে সেটাকে রক্ষণাবেক্ষণ পরিচালনার জন্য নির্দিষ্ট আইন করে দিয়েছে, ওর বাইরে নট নড়নচড়ন। তুমি হিন্দু সম্পত্তি লুটে খেয়ে নেবে, ওটাও দেশ কিন্তু করতে দেবে না। কিন্তু আমাদের রাজ্যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় হিন্দু সম্পত্তিও ছাড় দিচ্ছে না, ওয়াকাফ তো লুটছেই লুটছে, দেবত্ব সম্পত্তিতেও ছাড় দিচ্ছে না। আপনি কালীঘাটে চলে যাবেন, আইন আছে, তো আলাদা আলাদা আইন আছে। তাহলে আজকের পর থেকে যদি আমাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে কেউ বিভাজন করার চেষ্টা করে যে শুধু মুসলমানদের জন্য ওয়াকাফ বোর্ড আছে, আমাদের জন্য বা হিন্দুদের জন্য বা বিভিন্নদের জন্য নাই কেন, তাহলে উত্তর দিতে পারবেন তো? শুধু হিন্দু ভাইদের জন্য নয়, খ্রিস্টানদের জন্য আছে, শিখেদের জন্য আছে, জৈনদের জন্য আছে, বিভিন্ন যারা রিলিজিয়াস এতে বিশ্বাস রাখে তাদের জন্য আলাদা আলাদা অ্যাক্ট আছে। মাথায় ঢুকবে তো ভাই? যা বললাম আগে যা বলেছি সব ভুলে যান, দরকার লাগলে এটা মাথায় ঢুকান। এটা দিয়ে আমাদের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে বিজেপি আর তৃণমূল, সেটাকে সামনে রেখে 2026 সালে, এখন বলে যাচ্ছি 2026 সালে এটাকে ইস্যু করবে যে এখন আমাদেরকে ভোট দাও, নাহলে তোমাদের মাদ্রাসা মসজিদের জায়গা সব কি হবে নিয়ে নেবে। অলরেডি তো নিয়ে বসে আছে রাজ্য সরকারের চামচারা নিয়ে বসে আছে টিপু সুলতান, মহীশূরের রাজা বাঘ টিপু সুলতানের পরিবারের জায়গা কবরস্থানের ওপরে বিল্ডিং বানিয়ে দিয়েছে ওয়াকাফ সম্পত্তির ওপরে। ওয়াকাফ সম্পত্তি 1 নম্বর খতিয়ানে পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। তাহলে এই অন্যায়গুলো একের পর এক করে যাচ্ছে। আর আপনি আমাকে কি বিজেপি নাকি সম্পত্তি নিয়ে নেবে? অবশ্যই বিজেপি সুকৌশলে এগুলোকে দখল করার চেষ্টা করছে। আমরা কোনো মতেই এটাকে হতে দেব না। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে এই আইন যারা করে আমাদের মধ্যে সমাজের মধ্যে বিভেদ করাতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই করব, এবং সাথে সাথে যারা এই আইনকে ভয় দেখিয়ে ভোট লুটার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব। দেখুন, এমন একটা জায়গা দিয়ে রেখেছে এরা, যে জায়গায় বলা হচ্ছে ট্রাইব্যুনালের মামলা হলে একটা সাডেন পিরিয়ডের মধ্যে হাইকোর্টে গিয়ে তুমি মামলা করতে পারবে, কিন্তু ডিস্ট্রিক্ট কালেক্টরকে যে পাওয়ারটা দিয়ে রেখেছে সেই পাওয়ারে যদি ডিস্ট্রিক্ট কালেক্টর চূড়ান্ত, ওর পরে কোথায় গিয়ে মামলা করতে পারবে সেই অপশন কিন্তু রাখেনি। তার মানে ডিস্ট্রিক্ট কালেক্টর আসলো, এসে কোনো একটা জায়গা ওয়াকাফের আছে, সেই ওয়াকাফের জায়গাটা নিয়ে ও তদন্ত করবেন উনি, আমি কিন্তু ভড়কাওয়া ভাষণ দিচ্ছি না, আমি ওই ভাষণকে ঘৃণা করি, বাস্তবটা বলছি। কারণ এটা মনে রাখবেন, এই আমার বক্তব্য দিচ্ছি, মানে শুভেন্দু অধিকারীও শুনবে, মমতা ব্যানার্জিও শুনবে, দিলীপ ঘোষও শুনবে, আর ওইদিকে সুকান্ত মজুমদারও শুনবে, অভিষেক ব্যানার্জিও শুনবে। এটা আপনাদের বলে রাখছি। আমরা না আমাদের বক্তব্য যতটা না শুনি, ওরা ভালো করে শুনে। কি নওশাদ একটা কোথায় ভুল বলেছে, যদি একটা আমার ভুল পাই আমাকে আমার নামে কেস পার করে দেবে। যে শুভেন্দু অধিকারী সকাল সন্ধে বিভাজনের কথা বলছে তার নামে কেস নয়, আর একটা ওই দালাল অফিসারকে দালাল বলেছি বলে আমার নামে আবার কি মামলা করে দিয়েছে। তা ধরে নিয়ে যা না, আমাকে কি আছে ধরে নিয়ে যায়, দেগঙ্গার উপর দিয়ে তো আসলাম, ধরে লিখ না কি আছে। ঠান্ডার সময় ধরলে কি বলবে, দাঁড়া ভাই দাঁড়া, স্যার একটু দাঁড়ান, আমাকে একটু কম্বল একটা কিনে নিই, নাহলে বলবো কাছের কেউ থাকলে বলে তাড়াতাড়ি একটা কম্বল নিয়ে আয়, আমাকে ভাই খুব ঠান্ডা লাগে। দেখলেন আমি কোটটা পরে নিলাম, আমার কানে খুব ঠান্ডা লাগছে। তো ডিস্ট্রিক্ট কালেক্টর যদি মনে করে এই ওয়াকফ প্রপার্টিটা সার্চ করবে, আলোচনা করবে, হ্যান করবে ত্যান করবে, দিনের শেষে যদি মনে করে এটা সরকারি সম্পত্তি, তো সরকারি সম্পত্তি হয়ে গেল, ওটাকে চ্যালেঞ্জ করে কোর্টে যাবে কি যাবে, ওই ধরনের কোনো প্রভিশন বা কোনো কথা নতুন আইনে আনেনি। মানে বুঝতে পারছেন? এবার মনে হয় ডিস্ট্রিক্ট কালেক্টরগুলো আপনার কথা শুনবে না সরকারের কথা শুনবে? আরে দক্ষিণ 24 পরগনার কথা বলছি, বিধানসভা নির্বাচনের পরে যেভাবে আমাদের কর্মীদেরকে মারধর দিয়ে ঘরছাড়া করে রেখেছিল, রমজান মাস ডিস্ট্রিক্ট কালেক্টরের কাছে গেলাম, মুসলমানগুলোকে সাথে করে নিয়ে, হিন্দু মুসলমান আমাদের যারা কর্মী ছিল সবাইকে তাড়িয়েছিল, মুসলিমগুলোকে নিয়ে গেলাম যে হয়তো রোজার সেন্টিমেন্ট দেখিয়ে ঈদের কথা বলে হয়তো ডিস্ট্রিক্ট কালেক্টরকে ডিস্ট্রিক্টের ডিএমকে বলে ঢুকিয়ে দেবো। যে বললুম স্যার দেখুন এই এই সংখ্যা এই এই নাম, এরা মুসলিম, ঈদের সময় ঘরের বাইরে থাকবে, আপনি একটু জোর জবরদস্ত মানে আপনি একটু এসপি কে বলে দিন, সর্বোচ্চ কর্তা যারা আছে বলে দিয়ে অর্ডার পাস করুন, এই মুসলমানগুলো অন্তত ঈদ যাতে ঘরে যেয়ে করে। এতটুকু কাজ ডিস্ট্রিক্ট কালেক্টর করতে পারলো না। যখন আমাদের হিন্দু সমাজের যে সমস্ত সমর্থকগুলোদেরকে ঘরছাড়া করে রেখেছিল, আমরা সেই সময় আবার গেলাম ডিস্ট্রিক্ট কালেক্টর তথা ডিস্ট্রিক্টের ডিএম কে বললাম যে পুজো আসছে, দুর্গা পুজো, বাঙালি হিন্দু সমাজের সর্ববৃহৎ উৎসব, এরা বাইরে করবে, এটা হতে পারে না, স্যার এদেরকে একটু ঘরে ঢুকানোর ব্যবস্থা করে দেন না। এতটুকু কাজ একটা ডিস্ট্রিক্ট কালেক্টর করতে পারেনি, সে কি করে আপনার সম্পত্তি ওয়াকাফের সম্পত্তি ওয়াকাফেরই হবে এই বলার সাহস রাখতে পারে? আপনাদেরকে প্রশ্ন ছুড়ে দিচ্ছি, আমি বলবো না, বুঝতে পারছেন? সেই সর্বোচ্চ ক্ষমতা কাকে দিয়ে রাখছে? ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে। কারণ কি, ও রাজ্য যতই চিৎকার করুক না কেন, মমতা ব্যানার্জি ও মনে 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 ফিক ফিক করে হাসছে, বলছে যা হবে তো আমারও লাভ হবে, মোদি খাবে খাবে, আমিও তো কিছু খেতে পারবো। কালেক্টরগুলোকে কারা চালায় ভাই? ডিএম কাদের কথাই চলে? রাজ্যের কথাই তো। ও মনে করছে আর যদি টাইম পাবো কি পাবো না, তার আগে আমি লুটে নিই।
তাই বন্ধুগণ, অনেক বলার ছিল, অনেক বকে ফেলেছি আমরা অনেকজন মিলে, তো আর বাকিটা বলবো না, বাকি কোনো সময় নয়। আমরা খুব তাড়াতাড়ি যে 40-এর ওপরে যে সংশোধনী নিয়ে এসেছে সেই বিষয়ে আমরা আরও বিস্তারিত আমরা একবার লাইভ করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যে জনগোষ্ঠী থেকে বিলং করেন না কেন, যে ধর্ম থেকে বিলং করেন না কেন, যে জাতি থেকে বিলং করেন না কেন, আমাদের লাইভটা একবার দেখবেন, অ্যাকচুয়াল কি চাইছে, এই সংশোধনীর মধ্যে কি আছে সেটা তুলে ধরবো। হ্যাঁ একদম, সে তো এবার, এবং সাথে সাথে ওই লাইভে আমাদের বলার শেষে আপনারা যে কেউ ওখানে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেব। নিশ্চিন্তে আপনি মাইক বন্ধ করে পালাবার ছেলে আমরা নয়। সকলে ভালো থাকবেন। আর যে সমস্ত বিষয়গুলো ছিল আমি আরেকবার বলে দিই, নাহলে বলবে ভাইজান না বলে পালাচ্ছে, এগুলো কি তাহলে পছন্দ নয় ওনার? জ্বালা অনেক ভাই, আমার জ্বালা অনেক, বলবো না, ছেড়ে দেবো। কটা বাজে নামাজ হচ্ছে? আর ছেড়ে দিচ্ছি ভাই, আমারও আর ভালো লাগছে না, সর্দি আমার হয়েছে, বুঝতে পারছি ভিতরে যাওয়া হচ্ছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ এটাই যে ওয়াকফ বোর্ড নিয়ে, ওয়াকফ সম্পত্তি নিয়ে অযথা অযথা নিজেদের মধ্যে এক এলাকায় থাকি, আমরা একসাথে বসবাস করি, নিজেদের মধ্যে অর্থাৎ আমার প্রতিবেশীর সাথে আমি লড়াইয়ে জড়িয়ে পড়ব না। তারা যদি বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, সমাধান হবে, সত্যটা জানুন। খামাখাই বিজেপি তৃণমূলের বাইনারির মধ্যে আপনারা পড়বেন না। আর পরিশেষে একটা কথা বললেন ওবিসি নিয়ে, যেটা হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছেন, যে অর্ডারে অনেক কটা আইন উল্লেখ করা আছে, তার মধ্যে একটা আছে the West Bengal Commission for Backward Classes Act 1993, 1993 সালের যে অনগ্রসর শ্রেণীর কমিশনের যে আইন আছে সেটাকে মান্যতা না দিয়ে রাজ্য সরকার তৈরি করেছিল এই ওবিসিগুলো, ফলে বাতিল হয়েছে। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে ওই আইনকে মান্যতা দিয়ে, 1993 সালের আইনকে মান্যতা দিয়ে তৈরি করলেই সমাধান হয়ে যাবে। তো ওই আপনার কমিশনের গাইডলাইন মেনে তৈরি করে বিধানসভা থেকে বিল পাস করালে আবার সবাই ওবিসি হয়ে যাবে। কিন্তু এটা না করে রাজ্য সরকার কি করছে, সুপ্রিম কোর্টে মামলা করেছে। অবশ্যই মামলা করা দরকার, আমারও মামলা আছে, আমি নিজে একটা মামলা করেছি, আর যার ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে তাকে দিয়ে মামলা করেছি, অর্থাৎ আমার ডবল টাকা গিয়েছে, আমার দুটো মামলা চলছে আপনাদের জন্য। ওবিসি সার্টিফিকেট না থাকার ফলে এই বছরের কথা বলছি, প্রায় পিছড়ে বর্গের মুসলিম সমাজের 450 ছেলে মেয়ে এমবিবিএস ডক্টর হতে পারলো না, ক্ষতিটা। আর যে তৃণমূলের বন্ধুরা বলছে যে দিদির বিরুদ্ধে বলার কি আছে, তাদের বলছি আপনাদের তো মস্তানি গুন্ডামি নেতাবাজি তো সব বুথের স্তরে, খুব বেশি হলে ব্লকে। আগামী যে নির্বাচন আসছে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনেও কিন্তু আপনার ওবিসি সার্টিফিকেট কাজ হবে না।
বুঝতে পারছেন কি বলছি? ওরা যদি ভাবে দিদির বিরুদ্ধে কথা বলছে, আগামী নির্বাচনে যদি এটা সমাধান না হয়, যারা ওই এখন সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ বা যেগুলো যা ওই সার্টিফিকেট দিয়ে হয়েছে, আর হতে পারবে না, সব গুড়ে বালি হয়ে যাবে। তা সুতরাং এটা তৃণমূল, আইএসএফ, বিজেপির লড়াই নয়, এটা ওবিসির রাইট অধিকারের লড়াই। আসুন একসাথে গলা মিলাই। সকলের কাছে অনুরোধ করব, 1976 সালের 42তম সংশোধনীতে সংবিধানের একটা গুরুত্বপূর্ণ অনুচ্ছেদকে ইনক্লুড করা হয়েছিল, 51-এ। কি সেটা? Fundamental duties. আমি অনুরোধ করব আমরা ফান্ডামেন্টাল ডিউটিসগুলোকে যথাযথভাবে পালন করি। রাষ্ট্র আমাদের কাছ থেকে কিছু চায়, শুধু রাষ্ট্রকে আমরা বলছি যে আমার মাথার উপরে ছাদ নাই কেন, ফসলের দাম বাড়ছে না কেন, গ্যাসের দাম বাড়ছে কেন, রাষ্ট্রকে অনেক প্রশ্ন করছি, চাকরি নাই কেন, খেতে পাচ্ছি না কেন, রাষ্ট্রকে তো অনেক প্রশ্ন করছি, রাষ্ট্রকে এগুলো দিতে হবে অবশ্যই, কিন্তু রাষ্ট্র আমাদের কাছ থেকে কিছু চায়, রাষ্ট্রকেও আমাদেরকে দিতে হবে। সেই দেওয়াটা কোথায় লেখা আছে? সংবিধানের 51 রে ধারাতে চলে যাবেন, বিস্তারিত লেখা আছে। সেইগুলো যদি আমরা যথাযথ পালন করতে পারি, রাষ্ট্র আমাদের সাথে দ্বিচারিতা করতে পারবে না। কারণ আমরা সচেতন হয়ে গেলে রাষ্ট্র আমার অধিকার আমার ঘরের দরজায় এসে দিয়ে যাবে। তখন দুয়ারে সরকার নয়, দুয়ারে অধিকার চলে আসবে।